তাল গাছ আসলে একটি অত্যন্ত উপকারী একটি গাছ। আজকে আমরা দেখব সেই কিছু তাল গাছের জীবন আদর্শ বা একটি রাস্তার দুই পাশ জুড়ে অসংখ্য পরিমাণ তাল গাছ লাগানো হয়েছে। কেন লাগানো হয়েছে, কারা লাগিয়েছে এই তাল গাছ, সেইগুলোকে নিয়েই আমরা আজকে কথা বলবো বা দেখব। অত্যন্ত সৌন্দর্য বর্ধনের ক্ষেত্রে যে তাল গাছ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে, আজকে তার চিত্র আপনাদের সামনে তুলে ধরবো বলে আজকে আমি এসেছি এই তালতলাতে। তালের প্রচুর ক্যালসিয়াম ও ফসফরাস আছে, যা দাঁত ও হাড়ের ক্ষয়রোধে সহায়তা করে। এইরকম আরো অনেক তথ্য আপনাদেরকে জানাবো। এখানে এসে যে শুধু আপনাদেরকে নিয়ে তাল গাছই দেখছি তা কিন্তু নয়, এই তাল গাছের ফাঁকে রয়েছে বেশ কিছু খেজুর গাছ। আপনারা দেখতে পাচ্ছেন একটি খেজুর গাছ, যে খেজুর গাছটিতে অসংখ্য পরিমাণ খেজুর ধরেছে এবং দেখতে অনেক সুন্দর, মনোমুগ্ধকর। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে চলে এসেছি এই তালতলায়। এখানে রাস্তার দুই পাশ দিয়ে অসংখ্য পরিমাণ তালের গাছ রয়েছে, যেটি বাংলাদেশের মধ্যে বিরল বলা যায়। সচরাচর এইরকম দৃশ্য আপনারা কোথাও দেখতে পাবেন না। মুষ্টিমেয় আমার জানা মতে কয়েকটি জায়গাতে এইরকম দৃশ্য আমরা দেখতে পাই। তারই মধ্যে অন্যতম একটি জায়গা এটি। এটির অবস্থান কুমারখালী থানা অন্তর্গত নিয়ামত বাড়িয়া গ্রামে, যেটি আজকে আপনাদের সাথে দেখাবো এই তাল গাছকে। এই রাস্তার দুই পাশ জুড়ে অনেক তাল গাছ রয়েছে, যেগুলো অত্যন্ত শোভাবর্ধনকারী হিসেবে বর্তমানে সুপরিচিতি লাভ করেছে আশপাশে অনেকের মধ্যে। অনেক মানুষ, অনেক দর্শনার্থী বলতে পারেন এখানে প্রতিদিন দর্শন করতে আসেন এই তাল গাছটি। আশপাশে এক দুই কিলোমিটারের ভিতরে কোনো বসতি নেই। মাঠের মধ্য দিয়ে এই রাস্তাটি চলে গেছে এবং সেই রাস্তার দুই পাশ জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন এই তাল গাছ রয়েছে। এই তাল গাছের উপকারিতা বলে শেষ করা যাবে না। এটি অ্যান্টি অক্সিডেন্ট গুণ সমৃদ্ধ হওয়ায় তাল ক্যান্সার প্রতিরোধে সক্ষম। এছাড়াও স্বাস্থ্য রক্ষায় ও স্মৃতিশক্তি বাড়াতেও তাল বেশ উপকারী। এই তালতলাতে প্রতিনিয়ত দর্শনার্থীদের আনাগোনার ফলে এই জায়গাটি এত জনপ্রিয় এবং পরিচিতি লাভ করেছে, যেটি আসলে ভাষায় বলে প্রকাশ করা যাবে না। আপনারা এখানে আসলে দেখতে পাবেন কিছুক্ষণ পর পর এইরকম বসার কিছু জায়গা তৈরি করে দেওয়া হয়েছে দর্শনার্থীদের জন্য, এবং এই জায়গা তৈরি করার পিছনে যার অবদান রয়েছে তিনি হলেন নয় নং চাঁদপুর ইউনিয়নের চেয়ারম্যান জনাব মোহাম্মদ রাশেদুজ্জামান তুষার। তিনি তার নিজ উদ্যোগে এইখানে দর্শনার্থীদের আসা এবং বসে বিশ্রাম করা, বিনোদন গ্রহণ করা, তার জন্যই তিনি এই ব্যবস্থাটি করেছেন, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই সাথে এই জায়গাটিতে রয়েছে পানীয় পানির ব্যবস্থা। এখানে আসলে পিপাসু পিপাসিত মানুষের জন্য রয়েছে একটি সুপানীয় পান করার ব্যবস্থা টিউবওয়েল, এবং এখানে বসেও আপনি বিশ্রাম করতে পারবেন, তার জন্য তৈরি করে দেওয়া হয়েছে একটি ঘর। আমরা এসেছিলাম এই তাল গাছ দর্শন করতে এবং আপনাদেরকে দেখানোর জন্য। চলুন আমরা এখন কথা বলবো একজন ব্যক্তির সাথে। তিনি বাংলাদেশের একজন অত্যন্ত প্রিয় মানুষ বলা যায় এবং তিনি এই তাল গাছ রোপণের ভূমিকা পালন করছেন। চলুন আমরা তার কথা শুনি।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি কুষ্টিয়া জেলার কুমারখালী থানার অন্তর্গত নিয়ামতবাড়িয়া গ্রাম নামক একটি স্থান। এই জায়গাটিতে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অসংখ্য পরিমাণ যে তাল গাছ রয়েছে, এই তাল গাছ। মূল উদ্দেশ্য ছিল আজকে আপনাদের সাথে কথা বলা এই তাল গাছকে নিয়ে এবং দেখাবো এই তাল গাছ।
আর এখানে যে এই তাল গাছকে ঘিরে মানুষের কৌতূহল, সেই কৌতূহলকে আপনাদের সাথে শেয়ার করার জন্য আসা মূলত। কিন্তু আমি এখানে আসার পরে এমন একজন ব্যক্তির সাথে পরিচয় হয়েছে বা দেখা পেয়েছি, আসলে সেটা আমার এই কপালের ব্যাপার। কেন বলছি, এই যে ব্যক্তি আমার সাথে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন, উনি হচ্ছেন একজন কুস্তিগীর। এক কথা উনি একজন মাল। তার এই পেশি শক্তি দিয়ে সে অসংখ্য কুস্তি খেলায় স্বর্ণপদক উপহার পেয়েছেন এবং সাবেক রাষ্ট্রপ্রধান এরশাদ সাহেবের সাথে ওনার কয়েকবার সাক্ষাৎ হয়েছে। এই সেই হাত, যে হাত এরশাদ সাহেবের হাতকে ধরেছে, এই হাত দিয়ে তিনি এরশাদ সাহেবের কাছ থেকে কুস্তিগীর হিসেবে পুরস্কার লাভ করেছেন। এই সেই ব্যক্তি, হয়তো আপনারা অনেকে চেনেন না। আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আমি ওনাকে আপনাদেরকে দেখাতে পেরেছি এবং আজকে ওনার মুখে শুনবো এই তাল গাছ সম্পর্কে এবং এই তাল গাছ রোপণের পিছনে ওনার কৃতিত্ব রয়েছে, উনি নিজ হাতে এই তাল গাছ রোপণ করেছেন। চলুন আমরা এখন ওনার মুখে এই তাল গাছ সম্পর্কে এবং তার কুস্তি খেলা সম্পর্কে কিছু কথা জানি। ধন্যবাদ, আপনি বলুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি গ্রামে ছিল তো, গ্রামে লেখাপড়া করতাম। এই ক্লাস এইট নাইন পড়া গেলে আমার একজন পাকিস্তান অবসরপ্রাপ্ত সেনাবাহিনীর সদস্য আর কি, উনি আমার কুস্তি প্রশিক্ষণ দেন। পরবর্তী মেট্রিক পাস করে বাংলা ঢাকাতে বাংলা কলেজে ভর্তি হওয়ার পরে ওখানে একজন
আপনি ঢাকা মিরপুর বাংলা কলেজের ছাত্র?
বাংলা কলেজ ছাত্র, ওইখানে একজন ক্রীড়া শিক্ষক ছিল, তার নাম ছিল সুনীল বাবু। ওই ভদ্রলোক আমার ক্রীড়া নিয়ন্ত্রণ বোর্ডে কি করে, ওইখানে যাওয়ার পর ওই সময় ক্রীড়ামন্ত্রী রতন কুমার ছিল, এর সাথে নিয়ে ওই সময় আমি আর কি আল্লাহর রহমতে লাইটের ভিতরে উত্তোলনে স্বর্ণপদক পাই। ওই সময় আল্লাহর রহমতে আমরা সাথে আমার কি করে এরশাদ পরবর্তী বলে ওনার গোলক মারাতে হবে, সেনাবাহিনীর ছেলেরা গোলক মারত, উনি আমার পিছনে ওই দিকে শুধু গোলক মারাতে গিয়ে আল্লাহ ওই সময় ওনার সাথে আবার কয়েকবার সাক্ষাৎ হয়, আমার খুব ভালোবাসতো আর কি।
সাক্ষাৎ হয় সরাসরি তার সাথে কয়েকবার সাক্ষাৎ হয়েছে।
আর সরাসরি উনি সরাসরি আমার হাতে হাত বলতো যে তোমাকে গোফরানটা বানাবো, যেমন হতে হবে, কিন্তু ভাগ্য হয়ে গেল না, উনি আন্দোলনের মাধ্যমে তার ক্ষমতা উদ্ধার করে মোটামুটি যে তার প্রধান কেসে তার আনসার বিদ্রোহে কেসে করে আমি তার চলে আসি।
আপনি আনসার বিডিবিতেও চাকরি করছেন?
আনসার আনসার বিদ্রোহী কাকে দেওয়া তাকে দিক থেকে বাদ করতো।
আচ্ছা,
আনসারে আমি ভালো ছিলাম, আল্লাহর রহমতে তিনবার স্বর্ণপদক দিয়েছি কুস্তিতে, আর একবার গোলকে করেছিলাম, কিন্তু ভালো রেজাল্ট ঠিক আছে।
আচ্ছা, এখন আসি আমরা এই তাল গাছ সম্পর্কে। এই তাল গাছ রোপণ কেন করলেন, আপনাদের উদ্দেশ্যটা কি ছিল?
দুই হাজার পাঁচ সালের দিক আমার এখানে নজরুল ডাক্তার ছিল, তার নাম ছিল মোকাররম, হরিণাকুণ্ড। ওই ছেলে আর আমার ভাই গোলাম কাউসার মরুম আর আমাদের আশরাফ সামনে এরা আর কি উদ্যোগ নেয় এই কাজটা করতে হবে। করতে এটা প্ল্যান করার পর তখন আমাদের একটা সততা সংঘ ছিল, তো সততার সংঘ সভাপতি ছিল আমার ভাই মরহুম গোলাম কাউসার, আমি সহসভাপতি দায়িত্ব পালন করতাম আর চল্লিশ জন সদস্য। পরবর্তীতে আরও সদস্য বৃদ্ধি পায় একশো বিশ জন মতো হয়।
আচ্ছা,
আর ওই সময় আমার গ্রামবাসী ওই আমার কায়সার ভাইয়ের নেতৃত্বে কৃতিত্ব আমার গোলাম কাউসার ভাই আর মোকাররম
ওনারা দুইজনই মূল উদ্যোক্তা ছিলেন,
ওরা দুজন প্রস্তুত হয়ে পরবর্তীতে আমার গ্রামের সততা সদস্য ছিল সবাই তাল গাছ উপরে আমরা তো তখন আমি কিন্তু খুব একটা মূল ভূমিকা ছিলাম, মূল ভূমিকা আমার ভাই গোলাম কাউসার ছিল।
উনি এই তো জীবিত নেই।
উনি উনি তো কোথায় উনি অ্যাক্সিডেন্ট করে মধু করে উনি দাঁড়াবে গ্রাম করে মারা যায়। মারা যাওয়ার পরে গ্রামবাসী আমার দায়িত্ব দেয়, দায়িত্ব দেওয়ার পরে তখন মোটামুটি সাইডে রোডের সাইডে মোহাম্মদের জমি বেশি, এই কারণে মোটামুটি সবাই পরবর্তীতে আমার সভাপতি দায়িত্ব গ্রাম উন্নয়ন কমিটি হিসেবে রাখে।
আচ্ছা ঠিক আছে।
দু হাজার পাঁচ সালে রোপণ ছিল।
এই রোপণ করা হয় দুই হাজার পাঁচ সালে। আচ্ছা, এখন আপনারা এর থেকে কি শুধু টাকা ইনকামই করছেন, না আপনাদের কোনো উদ্দেশ্য ছিল যে এটা নিয়ে পরিবেশ রক্ষা হবে বা এটা সৌন্দর্য বর্ধিত হবে, এরকম কোনো চিন্তা ভাবনা?
আমাদের প্রাথমিক ক্ষমতায় বৃক্ষরোপণ করবো একটাই ছিল, পরবর্তীতে এটা এত সুন্দর হবে আর এটা আমরা ভাবতে পারলাম না। রোড বর্ধন বর্ধন বর্ধনের কারণে আমার প্রায় আড়াইশো গাছ কেটে হয়, আড়াইশো কাটে আমার মোটামুটি এখন মাত্র চারশো বিশ টাকা গাছ আছে, আর আড়াইশো গাছ ওই রোডের কারণে পরে ব্যক্তি ঘুরানো ভেঙে দিয়ে কাটি করে দেওয়া হয়েছে, বাইরে দিকে কাটে।
এর মধ্যে থেকে আড়াইশো গাছ কাটেছেন আর? আচ্ছা, চারশো বিশটা আছে গাছ। হুম হুম মানে যেটা বাইরে গেছে ওটা কাটে।
এভাবে এবার মোটামুটি চলতে আমাদের ওই সময় যা সিদ্ধান্ত ছিল আমরা মোটামুটি সৌন্দর্য বৃদ্ধি পাবে এত লোক এটা এটা লাগাচ্ছি তাল গাছ হবে, তাল হবে একটা এটা মানে পরবর্তীতে যখন এটা ইয়ে গেল দু হাজার নয় সালে এখান তখন ইয়েতে তাহলে পাতা খড়ি এখন হলো চাহিদা ছিল, তখন আমরা এটা ফরেস্টে প্রথম আমরা ইয়েতে যাই এদিকে।
এখানে এই তাল গাছের শোভা দর্শন করতে আসলে আপনারা অনেক সময় ক্ষুধা তৃষ্ণা ভোগ করে থাকেন, ক্ষুধার সম্মুখীন হন, তৃষ্ণার সম্মুখীন হন। যদিও এখানে তৃষ্ণার জন্য পানির ব্যবস্থা রয়েছে। অচিরেই আপনারা এই জায়গাটিতে একটি কফি হাউস পেয়ে যাবেন। এই সেই coffee house, Taltala coffee house. অচিরেই শুভ উদ্বোধন করা হবে, সেটির কার্যক্রম চলছে। আপনাদেরকে এইখানে এসে কফি পান করতে পারবেন, নাস্তা করতে পারবেন, ভুরিভোজ, এক কথায় ভুরিভোজ সারতে পারবেন এই জায়গাটি থেকে। আসলে এই তালতলা মানুষের অত্যন্ত পরিচিত এবং প্রিয় একটি জায়গা হিসেবে যাতে স্থান করে নেয়, সেই জন্যই এলাকাবাসীর পক্ষ থেকে হয়তো এই প্রচেষ্টা চালানো হচ্ছে। ধন্যবাদ আপনাদেরকে আমার ভিডিওটি দেখার জন্য এবং আমার সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।